আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর সকালে সবার জন্য রুটি ভেজে নিচ্ছি, রুটি বানিয়েছি, তারপর রুটিটা ভেজে সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। আর নাস্তা করার পর আমি নিজে নাস্তা করছি। আজকে সকালের নাস্তায় ছিল এক কাপ রং চা, চিনি ছাড়া, চারটা বিস্কুট, এটা হচ্ছে লেক্সার যে বিস্কুট আছে ওইটা, সেই সাথে একটা ডিম সিদ্ধ। আমি আগে এখানে অনেক রকমের খাবার খেতাম, তবে ইদানিং আমার রুচির অতিরিক্ত পরিবর্তন হয়েছে। যেমন সকালে আমার লেবু পানি, শসা, তারপর আরও আমি নানান ধরনের কিছু খেতাম, সেগুলো এখন আর খেতে ইচ্ছা করে না। তো সকালবেলা শসা কোনোভাবেই খেতে পারি না, শুধুমাত্র রাতের বেলাতে খাই। আর সকালবেলাতে আমি দুইটা তিনটা বিস্কুট আর একটা ডিম, এক কাপ চা। এখন আপাতত এরকমটাই চলছে, পরবর্তীতে হয়তো বা আবারও ভালো লাগলে তখন আবারও চেঞ্জ করব। আসলে ডায়েট করাটা খুবই কষ্ট, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। এই মাসের শেষের দিকে আমি কতটুকু ওজন কমাতে পারি সেটা আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। আমি হচ্ছে সকালবেলা নাস্তাটা বেডরুমেই করেছি, আর বেডরুম থেকেই আমার কাজকর্ম স্টার্ট করেছি। কাজের খালা কাপড় ধুয়ে কাপড় মেলে গিয়েছে, সেই সাথে অনেকগুলো কাপড় তুলে বেডরুমের বেডের উপর রেখে গিয়েছিল। তো এগুলোকে ফার্স্টে ভাঁজ করে নেব, তারপর মূলত আমি বেডরুমটা গুছিয়ে নেব। আমার কাজের খালা অতিরিক্ত মানে সকালে চলে আসে, যেমন সকালে আজকে দশটার মধ্যে চলে এসেছে। তো এত সকালে আসলে দেখা যায় ঘর মোছাতে আমার ঝামেলা হয়ে যায়, এ কারণে আজকে আর ঘর মোছাইনি, যদিও আজকে ঘর মোছানোরই দরকার ছিল। তো খালা যেহেতু আগে চলে এসেছে, আবার আপনাদের ভাইয়া আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। সে দেখা যায় কি যে দশটার মধ্যে দোকানে যায়, আর আজকে সে ঘুম থেকে উঠেছেই দশটায়। এ কারণে খালাকে বলেছি যে এখন ঘর মোছা যাবে না, আপনি কাপড় ধুয়ে চলে যান। তো খালা হচ্ছে খালার কাজ করে তারপর চলে গিয়েছে। তারপর আপনাদের ভাইয়াকে নাস্তা করিয়ে দোকানে পাঠিয়ে আমি আমার নাস্তা করে কাজ শুরু করেছি। তো বেডরুমের কাপড়গুলোকে সব গুছিয়ে জায়গা মতো রেখে এসেছি ওয়ার্ড্রোবের ভেতর। আর এখন হচ্ছে আমি আমার বেডটাকে টান টান করে গুছিয়ে নিচ্ছি।
এই চাদরটা আমার এতদিন উঠানো ছিল, তবে আজকে এই চাদরটা আমি বিছাচ্ছি, শেষ কালকেই উঠিয়ে ধুয়ে ফেলবো। চাদরটা অনেক বেশি সুন্দর, আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা চাদর। তো ভেবেছি যে এই চাদরটা তুলে রাখবো। আপনাদের ভাইয়া আমাকে অনেকগুলো চাদর কিনে দিবে বলল, তো ভাবলাম তার পছন্দের চাদরটা তুলে রাখি, আর পুরাতন যে চাদরগুলো আছে সেগুলো বিছিয়ে ফেলি। যখন নতুন চাদর আনা হবে তখন পুরাতনগুলো ফেলে নতুনগুলো বিছানো শুরু করব। আজকে আমি আমার ড্রেসিং টেবিলের উপরের যত প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব তুলে নিয়েছি আর এগুলোকে এখন মুছে নিচ্ছি। আজকে রানারটা চেঞ্জ করে দেব। ওই দুইটা রানার অনেক বেশি ধুলাবালিতে ময়লা হয়ে আছে, ভাবলাম যে আজকে রানারটা চেঞ্জ করে দেই। তো প্রত্যেকটা জিনিস আমি ভালো করে মুছে নিচ্ছি একটা একটা করে, আর একদম চকচকে করে আমার ড্রেসিং টেবিলটা আজকে গুছাবো। দেখা যায় কি কয়েকদিন যখন একাধারে এই ড্রেসিং টেবিলের ওপর যুদ্ধ চলে, আমার মতে যুদ্ধই চলে। আমার দুইটা মেয়ে যেহেতু ড্রেসিং টেবিলের সামনে সারাক্ষণ দুষ্টুমি করে, সাজুগুজু করে, তো ড্রেসিং টেবিলের ওপর মোটামুটি একটা বড় ধরনের যুদ্ধ প্রতিদিন যায়। তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি দেখেই এই অবস্থা, আর না রাখলে যেন কি অবস্থা হতো সেটা জানি না। তো ড্রেসিং টেবিলটাকে একদম ভালো করে চকচকে করে মুছে তারপর উপরে একটা সুন্দর রানার বিছিয়ে দিলাম। আর এখন প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। আজকে ড্রেসিং টেবিলটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার বেডরুমে যদি আরেকটু জায়গা থাকতো তাহলে ড্রেসিং টেবিলের সামনেই আমি মোড়াটা বসাতাম, আর ওখানে বসে বাচ্চাদেরকে নিয়ে আমি সাজুগুজু করতাম। কিন্তু জায়গার সংকটে আসলে শখগুলোকে বিসর্জন দিতে হয়। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমার কত পরিমাণে চুল উঠে। আমি মানে কি বলবো, চুল উঠতে উঠতে আমার চুল অর্ধেক হয়ে গিয়েছে। আমার আগে কোমরের নিচ পর্যন্ত চুল ছিল, এখন আমার ঘাড়ের উপরে চুল উঠে গিয়েছে, এত পরিমাণে চুল উঠছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কতটা চুল উঠে। আর এগুলো আমি যেহেতু বেডরুমেই মাথা আঁচড়াই, তো এগুলো চুল উড়ে তারপর পাপোশের মধ্যে গিয়ে আটকায়। আর পাপোশ মানে পুরোটা পাপোশের মধ্যে পাড়া দেয়া যায় না, শুধুমাত্র চুলই থাকে। আর এটা আমার কাছে অনেক বিষাক্ত লাগে চুলের উপর পাড়া দেয়া। তো আমি প্রতিদিন যখন বেডরুমটা গুছাই তখন আমি সাথে সাথে এরকম একটা কাপড়ের মাজনি দিয়ে আমি সুন্দর করে এই পাপোশগুলোকে মেজে নেই। আর খুব সুন্দর করে দেখতে পেয়েছেন চুলগুলো কিন্তু তুলে এসেছে। তো এভাবে করেই আমি প্রতিদিন চুলগুলোকে তুলে ফেলি, আর এ কারণেই আমার পাপোশগুলো সবসময় পরিষ্কার থাকে। দেখা যায় যখন রাতের বেলাতে দেখি রাতের বেলাতেই এগুলো তুলে ফেলি, কারণ ওয়াশরুম থেকে বের হয়ে যদি পাপোশে পাড়া দেয়া হয় আর চুল থাকে তখন না চুল পায়ের ওপর মানে পানি থাকে তো পায়ে, তখন পায়ের সাথে উঠে যায়, আর এটা আমার কাছে খুবই বিরক্তজনক লাগে। এ কারণে আমি সব সময় চুলগুলোকে এরকম ব্রাশ দিয়ে মেজে তারপর উঠিয়ে ফেলি।
যাই হোক, কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। আমি হচ্ছে পাপোশগুলো পরিষ্কার করে বেডরুম পুরোটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন বেডরুমটা কতটা চকচকে। এরকম চকচকে পরিপাটি একটা বেডরুমে যখন এরকম পরিপাটি একটা বেডরুমে যখন কাজকর্ম শেষে এসে একটু বসা যায় তখন কত যে আরাম লাগে। যে এরকম পরিপাটি থাকতে পছন্দ করে সেই শুধুমাত্র বুঝে। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিতে দিতে দেখতে পাচ্ছেন আমার কত রকমের কাজ চলে এসেছে। বাচ্চাদেরকে গোসল করতে ঢুকিয়েছি, ওদেরকে একা একা গোসল করা শিখাচ্ছি আর একা একা খাবারটা আলহামদুলিল্লাহ শিখিয়ে ফেলেছি। আমি চাই যে আমার অনেকটুকু কষ্ট যেন কমে যায়। আমি আমার বাচ্চাদের ওপর ওদের কাজগুলো ফেলে দিচ্ছি, কারণ সংসার পুরোটাই আমার উপরে চলে। তো কাজের কাজকর্ম কিন্তু আমার উপরে অনেক বেশি চাপ, এ কারণে চাচ্ছি যে ওদের চাপটা আমার যেন আর না করতে হয়। এ কারণে ওদেরকে গোসল করাটা শিখিয়ে নিচ্ছি। আর দুই বোনকে একসাথে গোসল করতে ঢুকিয়ে দেই, ওরা খুব আনন্দ করে গোসলটা করে ফেলে, সেই সাথে গোসলটা শিখেও ফেলছে। তো যাই হোক, ওদেরকে রেডি করে আমি হচ্ছে আমার ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমের সিটিং এরিয়াটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে। তারপর এখন দেখতে পাচ্ছেন সকালে নাস্তা করার পর জগ, গ্লাস, মগ সব পড়েছিল, প্লেট, বাটি, এগুলো আমি হচ্ছে তুলে জায়গা মতো রেখে এসেছি। এগুলো মূলত বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার পর রেখে আমি যে চলে গিয়েছি আর কোনো খবর নেই। আমি মনে হয় ড্রয়িং রুমে নাস্তা করার বেশ অনেকক্ষণ পরই এলাম। তো এগুলো এভাবেই পড়েছিল, এগুলোকে সরিয়ে তারপর এখন এই তো প্রত্যেকটা সোফা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিব। রান্না বান্নার এখনও কোনো কিছুই করিনি। আমি হচ্ছে এই কাজকর্ম করতে করতে মোটামুটি ভালোই সময় হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আমার শাশুড়িকে বলেছি যে উনি যেন আমাকে একটু তরকারিগুলো কেটে দেয়। তো মা হচ্ছে আমাকে তরকারি কেটে দিচ্ছে, যদিও মার শরীরটা ভালো নেই, তারপরেও আমি বলেছি করতে, কারণ আমি আজকে কোনোভাবেই কাজে এগোতে পারছি না। তো এরকম মাঝে মাঝে আমার শাশুড়ির থেকে কিন্তু আমি হেল্প পাই, আর কখনোই না করে না, যখনই আমি বলি সবসময় আমাকে হেল্প করে। আর আমি কখনো কিন্তু পারা সত্ত্বেও আমি মাকে কখনো বলি না। আমি যখন দেখি যে না আমি একদম আর পারছি না, তখন আমি শুধুমাত্র মাকে বলি। আর মা গ্রাম থেকে আসার পর আমি বলে দিয়েছি আপনি কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র যখন আমার খুব বেশি ঝামেলা হয়ে যাবে, আমি কাজকর্ম এগোতে পারবো না, তখন আমি আপনাকে ডাকলে আপনি করবেন, না হলে আপনি আপনার নাতিনদের সাথে সময় কাটাবেন আর নিজে রেস্ট করবেন।
তো মা যেহেতু অসুস্থ তারপরেও বলতে বাধ্য হয়েছি, কারণ আমি আজকে একদমই তাড়াহুড়ার মধ্যে পড়ে গিয়েছি। ওই যে সকালবেলা কি করেছি, নাস্তা করার পর বসে বেশ অনেকক্ষণ আমি এর সাথে কথা বলেছি, ওর সাথে কথা বলেছি, বলতে বলতে আমার বারোটা বেজে গিয়েছে। এ কারণে আমার আজকে একটু দেরি হয়েছে। সকালবেলা দেখা যায় কারোর সাথে কথা বলতে গেলে আমার কাজের দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ড্রয়িং রুমটা ভালো করে গুছিয়ে তারপর আমি পুরোটা বাসা একদম চকচকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আমার পুরো বাসা একদম পরিপাটি আলহামদুলিল্লাহ। এখন আমার কাজ করতে আর কোনো সমস্যা নেই। আমার পরিপাটি সংসার যখন দেখি আমি, তখন আমার কাজ করতে আর কোনো সমস্যাই হয় না। এ ফাঁকে আমি আমার শাশুড়িকে কাটা বাছা করতে লাগিয়ে দিয়ে আমি আমার কিচেনটাকে পরিপাটি করে নিয়েছি, যেহেতু আমি এখন রান্না বসাবো। এই তো মা কিন্তু আমাকে সব কেটে দিয়েছে, আর এখন আমি রান্নাটা বসাতে আমার আর সেরকম একটা কষ্ট হবে না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার পুরোটা কিচেন ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর পুরো বাসাটা পরিষ্কার করার পর যখন কিচেনটা পরিষ্কার করি তখন আমার কাছে যে কি শান্তি লাগে ওই কথাটা কাউকে বোঝাতে পারবো না, এতটা ফ্রেশ লাগে। তো যাই হোক, আজকে চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে একটা ভাজি তৈরি করব। তো প্রথমে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, পরিমাণ মতো সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি হচ্ছে ভাজিটা বসাবো। এক চুলাতে আমি মাছ ভাজি করতে দিয়ে দিচ্ছি, আর এক চুলাতে ভাজিটা বসিয়ে দিয়েছি। তো এই চুলাতে মাছ ভাজি করতে দিয়ে দিব। আর আজকে মাছের টুকরাগুলো একটু ছোট ছোট করে নিয়েছি, কারণ আমার বাসায় সবাই এক টুকরো মাছ পুরোটা খেতে চায় না। এই কারণে আমি এই টেকনিকটা ফলো করি, এখন মাছটাকে অর্ধেক করে দেই। আর বেগুন তরকারিতে মাছের পরিমাণটা একটু মানে ছোট সাইজের হলেই মজা লাগে খেতে, যেহেতু বেগুন তরকারিটা একটু ভুনা ভুনা টাইপের হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি প্রথমে পেঁপে আর আলুটা দিয়ে দিয়েছি ভাজির মধ্যে। আর বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, এই কারণে বেগুনটা একটু পরে দিব। তো এখানে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর ভাজিতে আমি খুব মানে অল্প একটু পানি দিয়েছি যেন ভাজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো ভাজিটা হতে থাক, অন্যদিকে আমি হচ্ছে আমি কিছু ডিম ধুয়ে নেব। আপনাদের ভাইয়াকে সকালে বলেছি যে ডিম আনার জন্য, দেখেন সে আমার জন্য শুধুমাত্র চারটা ডিম পাঠিয়েছে। শুধুমাত্র চারটা ডিম দেখলে আমার একটু মেজাজ খারাপ হয়, যেহেতু আমার এই ডিমটা প্রতিদিন লাগে। তো একটু বেশি পাঠালে সমস্যা কি, তাকে সাথে সাথে জিজ্ঞেস করলাম কি ব্যাপার চারটা ডিম কেন? পরে সে আমাকে বলল যে যে দোকান থেকে ডিম আনতে গিয়েছে ডিমের সাইজ এতটাই ছোট এ কারণে সে বিরক্ত হয়ে আর ডিম আনেনি। সে পরবর্তীতে বলল যে ডিম এনে দিবে। তো চারটা ডিমের মধ্যে আমি একটা খেয়েছি সকালবেলা, আর তিনটা আমি ধুয়ে তারপর পানি ঝরতে রেখে দিয়েছি। পরবর্তীতে এগুলোকে ফ্রিজে তুলে রাখবো। মাছ ভাজা শেষ করার পর আমি হচ্ছে এই তো ভাজির মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটু পরেই কিন্তু তরকারিটা হয়ে যাবে, যেহেতু পেঁপে আর আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে দমে বসিয়ে দিয়েছি, ভাজিটা হয়ে যাবে। অন্যদিকে আমি বেগুন তরকারির জন্য সব গুঁড়া মশলা, বাটা মশলা একসাথে পানির মধ্যে দিয়ে, তেল পরিমাণ মতো দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, লবণ পরিমাণ মতো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে করেই আমি বেগুন তরকারিটা বসাই। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। মশলা কষানোর পর বেগুনটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি আলু সহ। তারপরে তো ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে ঢেকে দিয়েছি, হয়ে যাবে। আর এদিক থেকে আমার ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছে, বেগুনটা একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন মানে কি বলবো, আজকের ভাজিটা এত পরিমাণে টেস্ট হয়েছে, যেহেতু অল্প পরিমাণে গুঁড়া চিংড়িও দিয়েছি, এতে করে খাবারটা কিন্তু অতিরিক্ত মজা হয়েছে। মানে এই পাতিলের অর্ধেকটুকু খেয়ে নেওয়া হয়েছে দুপুরেই, এত পরিমাণে মজা হয়েছে। ভাত আর ভাজি হয়ে গিয়েছে, আমি টেবিলে সব রেখে এলাম। আর এদিক থেকে আমার বেগুন তরকারিটাও হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ উপর থেকে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে তারপর আমি টেবিলে রেখে আসব। কিছুক্ষণ পরেই খাওয়ার সময় হয়ে যাবে। আমার বাসায় আবার আমি গোসল করে আসা ছাড়া কেউই খেতে বসে না, এ কারণে আমি ঝটপট গোসল করে তারপর চলে আসব, যেহেতু এখন মোটামুটি দুইটার মতো বেজে গিয়েছে। আপনাদের ভাইয়া এখনও বাসায় আসেনি, সে কিন্তু দুইটার মধ্যে বাসায় চলে আসে, তবে এখনও আসেনি। তো আপনাদের ভাইয়া আসলে তারপর খাওয়া দাওয়া করব, এর মধ্যে আমি ফ্রেশ হয়ে নেব। তবে তার আগে আমি আমার কিচেনটাকে পরিষ্কার করে নেব। রান্না করার পর একদম পরিষ্কার করে ফেলি, এভাবে করেই আমি আমার সংসারের কাজগুলো করে থাকি। বাচ্চাদেরকে ম্যাডামের কাছে পড়ানোর পর আমি টিভি দেখতে বসিয়েছি, কারণ মিস পড়িয়ে গিয়েছে, মোটামুটি অনেকক্ষণ হয়েছে। তো আমি ওদেরকে টিভি দেখতে বসিয়েছি, টিভি দেখা হলে তারপর ভাত খাইয়ে দিব। তো এই তো আমি এখন সিঙ্ক সহ পুরোটা কিচেন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন যে মুছুনিটা দিয়ে এতক্ষণ মোছামুছির কাজ করেছি ওইটাকে ভালো করে চিপড়িয়ে তারপর মেলে দিচ্ছি। এই তো আমার পুরোটা কিচেন পরিষ্কার হয়ে গিয়েছে। পুরোটা কিচেনের সাথে সাথে পুরোটা বাসাও এখন চকচকে পরিষ্কার। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।